জীবনে যতদিন বেঁচে থাকবেন এই দুটি আমল সব সময় করবেন।
জীবনে যতদিন বেঁচে থাকবেন এই দুটি আমল সবসময় করবেন।
এই দুটি আমল যদি আপনি সব সময় করতে পারেন আর পিছনে তাকাতে হবে না, ভাগ্য খুলে যাবে, আপনার কপাল ভালো হয়ে যাবে, মনের আশা পূর্ণ হবে।
এই দুটি আমল যদি আপনি সবসময় করতে পারেন আর পিছনে তাকাতে হবে না, ভাগ্য খুলে যাবে, আপনার কপাল ভালো হয়ে যাবে, মনের আশা পূর্ণ হবে।
আপনি আল্লাহর কাছে যা দোয়া করবেন আল্লাহ সেই দোয়া কবুল করবে।
আপনি আল্লাহর কাছে যা দোয়া করবেন আল্লাহ সেই দোয়া কবুল করবে।
আপনার টাকা পয়সা ধন সম্পদ রিজিকের মধ্যে আল্লাহ তাআলা অডেল বারাকা দান করবে।
আপনার টাকা পয়সা ধন সম্পদ রিজিকের মধ্যে আল্লাহ তাআলা অডেল বারাকা দান করবে।
মাত্র দুটি আমল করবেন।
মাত্র দুটি আমল করবেন।
এক নম্বর আমল হলো সহিহ আল জামের 6664 নম্বর হাদিস।
এক নম্বর আমল হলো সহিহ আল জামি 6664 নম্বর হাদিস।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত।
আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে মাত্র একবার আয়াতুল কুরসি পাঠ করে, ওই ব্যক্তি মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না।
আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে মাত্র একবার আয়াতুল কুরসি পাঠ করে, ওই ব্যক্তি মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না।
আয়াতুল কুরসি সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, 3 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠাতে আছে।
আয়াতুল কুরসি সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, 3 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠাতে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এই হলো আয়াতুল কুরসি।
এই হলো আয়াতুল কুরসি।
আপনার আখিরাতের জন্য দরজা খুলে গেল।
আপনার আখিরাতের জন্য দরজা খুলে গেল।
দুইটা আমল করবেন, দুইটা আমলের দুইটা ফজিলত।
দুইটা আমল করবেন, দুইটা আমলের দুইটা ফজিলত।
একটা আমল আখিরাতের জন্য অর্থাৎ আয়াতুল কুরসি, কোনো ব্যক্তি পাঠ করলে মরতে দেরি হবে, জান্নাতে ঢুকতে দেরি হবে না।
একটা আমল আখিরাতের জন্য অর্থাৎ আয়াতুল কুরসি, কোন ব্যক্তি পাঠ করলে মরতে দেরি হবে, জান্নাতে ঢুকতে দেরি হবে না।
দুই নম্বর আমল হলো দুনিয়ার জন্য, দুনিয়াতে রিজিক লাগবে, টাকা লাগবে, পয়সা লাগবে, ধন সম্পদ লাগবে, দুনিয়াতে বিপদ থেকে মুক্ত থাকা লাগবে, রোগ বালাই থেকে মুক্ত থাকা লাগবে।
দুই নম্বর আমল হলো দুনিয়ার জন্য, দুনিয়াতে রিজিক লাগবে, টাকা লাগবে, পয়সা লাগবে, ধন সম্পদ লাগবে, দুনিয়াতে বিপদ থেকে মুক্ত থাকা লাগবে, রোগ বালাই থেকে মুক্ত থাকা লাগবে।
এই জন্য দুনিয়াতে একটা আমল করবেন।
এই জন্য দুনিয়াতে একটা আমল করবেন।
দুনিয়ার আমলটা হলো মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
দুনিয়ার আমলটা হলো মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
আপনি যখন যেতায় থাকবেন সব সময় ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকবেন, অর্থাৎ বেশি বেশি ইস্তেগফারের আমল করবেন।
আপনি যখন যেটাই থাকবেন সব সময় ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, অর্থাৎ বেশি বেশি ইস্তিগফারের আমল করবেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
যে ব্যক্তি ইস্তেগফারের সাথে আটার মতো লেগে থাকবে, আল্লাহ তাআলা যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে তাকে হেফাজত করবে।
যে ব্যক্তি ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকবে, আল্লাহ তাআলা যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে তাকে হেফাজত করবে।
দুই নম্বরে বিশ্বনবী বলেন,
বিশ্বনবী বলেন,
মিন হাইসু লা ইয়াহতাসিব, সে কল্পনা করতে পারবে না আল্লাহ এমন জায়গা থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবে।
সে কল্পনা করতে পারবে না, আল্লাহ এমন জায়গা থেকে তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবে।
3 নম্বর, ওমিন কুল্লি হাম্মিন ফারজা, আল্লাহ তাআলা যত দুশ্চিন্তা আছে, যত টেনশন আছে, যত পেরেশানি আছে, সমস্ত পেরেশানি থেকে আল্লাহ তাআলা ইস্তেগফার পাঠ করার মাধ্যমে হেফাজত করবে।
3 নম্বর, হাম্মিং ফারজা, আল্লাহ তাআলা যত দুশ্চিন্তা আছে, যত টেনশন আছে, যত পেরেশানি আছে, সমস্ত পেরেশানি থেকে আল্লাহ তাআলা ইস্তেগফার পাঠ করার মাধ্যমে হেফাজত করবে।
4 নম্বর, ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, যে ব্যক্তি ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা দুনিয়ার যত আযাব গজব আছে, বালা মুসিবত থেকে তাকে হেফাজত করে।
4 নম্বর, ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, যে ব্যক্তি ইস্তিগফার পাঠ করে আল্লাহ তাআলা দুনিয়ার যত আযাব গজব আছে, বালা মুসিবত থেকে তাকে হেফাজত করে।
5 নম্বর, মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানায়া দেয়।
5 নম্বর, মুস্তাজাবুদ দাওয়া, আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানায়া দেয়।
তখন হাত তুলে আল্লাহর দরবারে যা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই মঞ্জুর করবে।
হাত তুলে আল্লাহর দরবারে যা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই করবে।
এই জন্য দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন দুটি আমল করবেন, আপনার দুনিয়াও সফল হয়ে যাবে, পরকালও সফল হয়ে যাবে।
এই জন্য যতদিন বেঁচে থাকবেন দুটি আমল করবেন, আপনার দুনিয়াও সফল হয়ে যাবে, পরকালও সফল হয়ে যাবে।
1 নম্বর হলো আখিরাতের জন্য, অর্থাৎ আয়াতুল কুরসি পাঠ করলে মরতে দেরি হবে, জান্নাতে ঢুকতে দেরি হবে না।
1 নম্বর হলো আখিরাতের জন্য, অর্থাৎ আয়াতুল কুরসি পাঠ করলে মরতে দেরি হবে, জান্নাতে ঢুকতে দেরি হবে না।
আরেকটা আমল দুনিয়ার জন্য ইস্তেগফার।
আরেকটা আমল দুনিয়ার জন্য ইস্তেগফার।
কোনো ব্যক্তি যদি ইস্তেগফারের আমল করে রিজিক বাড়বে, তার অর্থ সম্পদ বাড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ বাড়ায়া দিবে, আপদ বিপদ থেকে বাঁচাবে, বালা মুসিবত থেকে বাঁচাবে, কঠিন রোগ বালাই থেকে বাঁচাবে, দুশ্চিন্তা থেকে বাঁচাবে।
কোনো ব্যক্তি যদি ইস্তেগফারের আমল করে রিজিক বাড়বে, তার অর্থ সম্পদ বাড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ বাড়ায়া দিবে, আপদ বিপদ থেকে বাঁচাবে, বালা মুসিবত থেকে বাঁচাবে, কঠিন রোগ বালাই থেকে বাঁচাবে, দুশ্চিন্তা থেকে বাঁচাবে।
আল্লাহর কাছে হাত তুলে যা চাবে আল্লাহ পাক তাই মঞ্জুর করবে।
আল্লাহর কাছে হাত তুলে যা চাবে আল্লাহ পাক তাই মঞ্জুর করবে।
এই জন্য আমি মা বোনদেরকে বলতে চাই, মহিলা নারী যারা আছেন ঘরে থাকেন, অবসর সময় পার করেন, ইস্তেগফার পাঠ করবেন, 5 ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবেন।
এই জন্য আমি মা বোনদেরকে বলতে চাই, মহিলা নারী যারা আছেন ঘরে থাকেন, অবসর সময় পার করেন, ইস্তেগফার পাঠ করবেন, 5 ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবেন।
এই দুটি আমল যদি আপনার জীবদ্দশায় আপনি চালায় যেতে পারেন, পিছনে তাকাতে হবে না, আপনি সামনে তাকাবেন, আপনার কপাল খুলবে, আপনার ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
এই দুটি আমল যদি আপনার জীবদ্দশায় আপনি চালায় যেতে পারেন, পিছনে তাকাতে হবে না, আপনি সামনে তাকাবেন, আপনার কপাল খুলবে, আপনার ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে গেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে।